দম জেনে লও, দম জেনে লও, দম জেনে লও, দমের মালা গলে মন রে, দম জেনে লও দমের মালা গলে। আল্লাহ মুহাম্মদ আদম, আল্লাহ মুহাম্মদ আদম একদমে তিন মিলে মন রে, একদমে তিন মিলে, দমের মালা গলে মন রে, দম জেনে লও দমের মালা গলে মন রে, দম জেনে লও দমের মালা গলে। আদমে দমের সমান 1,36,000 দিন রাত্রে, জানো খবর 24,000 মূলে। আদমে দমের সমান 1,36,000 দিন রাত্রে, জানো খবর 24,000 মূলে। ভুলে আল্লাহ একদম ফেলা, ভুলে আল্লাহ ভুলে আল্লাহ একদম ফেলা। নিষেধ রয় দলিলে মন রে, নিষেধ রয় দলিলে, দমের মালা গলে মন রে, দম জেনে লও দমের মালা গলে মন রে, দম জেনে লও দমের মালা গলে। আদমে সাইজির খেলা, জপ মন দমের মালা ছেড়ে দাও, তজবি মালা মন মালায় ধন মিলে মন রে।
আদমে সাইজির খেলা, জপ মন দমের মালা, ছেড়ে দাও তজবি মালা, মন মালায় ধন মিলে। তোমার মনের মানুষ দমে জপ, তোমার মনের মানুষ দমে জপ, তারে বসাও হৃদ কমলে, তারে বসাও হৃদ কমলে। দমের মালা গলে মন রে, দম জেনে লও, দমের মালা গলে মন রে, দম জেনে লও, দমের মালা গলে। যে জপে দমের মালা, চিনে সে কাবাতুল্লাহ বাইতুল্লাহর ঘর আল্লাহ তাআলা দিবেন তাহার দিলে। যে জপে দমের মালা, চিনে সে কাবাতুল্লাহ বাইতুল্লাহর ঘর আল্লাহ তাআলা দিবেন তাহার দিলে। ওরে তাই জানিতে অধীন পাঞ্জু, ওরে তাই জানিতে অধীন পাঞ্জু, পাঞ্জুসা ঘুরতেছে বদহালে, পাঞ্জুসা ঘুরতেছে বদহালে। দমের মালা গলে মন রে, দম জেনে লো, দমের মালা গলে মন রে, দম জেনে লো, দমের মালা গলে। আল্লাহ মুহাম্মদ আদম, আল্লাহ মুহাম্মদ আদম একদমে তিন মিলে মন রে, একদমে তিন মিলে। দমের মালা গলে মন রে, দম জেনে লও, দমের মালা গলে মন রে, দম জেনে লও, দমের মালা গলে মন রে, দম জেনে লও, দমের মালা গলে। যা হোক, শুনলাম, কথা শুনলাম, আমার আর বলার কোনো কিছু নাই। আপনারা বুঝেছেন উনি কেমন শিল্পী, কেমন গায়, কেমন কথা বলে। উনি আসার আগেও আপনারা জানেন, কেননা বর্তমান হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। ফকির চান বা জ্যোতি দেওয়ার নামটা লিখে যদি সার্চ দেন তাহলে ইউটিউবে কমপক্ষে শত শত দুই চার পাঁচশো গান তো এক এক শিল্পীর আছে ওই, যে কারণে ঘরে বসেই যাচাই বাছাই করা যায় যে কে কেমন শিল্পী। আমি আর বেশি কিছু বলতে চাই না। চমৎকার গান শুনলাম। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, রাসূল এসেছে, আমার হুজুর এসেছে। আমি এই গানটার পিছনে একটি গান, যেহেতু পালা নাই, রাত্র অনেক বেশি হয়ে গেছে, পালাটা করাও এখন আর সম্ভব হবে না। তাই বর্তমান যে সময়, বর্তমান যে বিষয়াদি, আমরা যে বিষয়টাকে ধারণ করে আছি সেই বিষয়টাকে প্রতিষ্ঠিত করার জন্য আমার একটি গান থাকবে সাধক পাঞ্জু সাইজির লেখা। তারপরে উকিল মুন্সি সাহেব, জালালউদ্দিন খাঁ সাহেব বিচ্ছেদ যখন শুরু হয়ে যাবে, আমাদের বাউল কবি আব্দুল সালাম সরকার সাহেব আপনাদের এলাকার সন্তান, সব ইনশাল্লাহ গাওয়ার চেষ্টা থাকবে। উনিও রাসুলের শান করলেন, আমিও আগে করেছিলাম, কিন্তু বর্তমান যে সময় চলে সেটা হচ্ছে বেলায়েতের যোগ। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে 18ই জিলহজ গাদিরে খুম নামক স্থানে মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহুকে পরিচয় করায় দিয়েছিলেন, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউম মাওলা, আজ থেকে আমি যার মাওলা আলীও তার মাওলা। সেইভাবে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে এখন কামেল মোকাম্মেল পীর মুর্শিদ যারা, তারা হচ্ছে রাসূল সিনা আল্লাহ চিনার দর্পণ বা আয়না স্বরূপ। তাই বর্তমান সময়ে যে তরিকতের যে বিষয়াদি, সেই বিষয়াদির উপর ভর করে সাধক পাঞ্জু সাইজির একটি গান করার চেষ্টা করছি। আল্লাহ মোহাম্মদ আদম একদমে তিন মিলে মন রে, একদমে তিন মিলে দমের মালা গলে।
আল্লাহ মোহাম্মদ আদম একদমেই তিন মিলে, দম জেনে লও দমের মালা গলে। একজন কামেল মোকাম্মেল ওলি আল্লাহর কাছে গেলে একটা না কিছু, একটা কিছু তো দিবেই, যাই দিক সেটা যদি আমরা করার মতো করতে পারি তাহলে সেই কাজের বিনিময়ে আল্লাহ, আল্লাহর রাসূল যা আছে সব কিছুই পাওয়া সম্ভব। সাধক পাঞ্জু সাইজি তার গানের মধ্যে তাই বলেছেন, আমি গাওয়ার চেষ্টা করব।